একটা চায়ের দোকান দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এটা মেন রুট, আর মেন রুট থেকে এই তো সামান্য এসেই, আর এইটা হলো চায়ের দোকান। চায়ের দোকান বলে বুঝতে পারবেন না, সামনে এটা লেখা আছে, কিন্তু ভিতরে হলো চায়ের দোকান। এই দেখুন বার হচ্ছে। এই দেখুন, এই হলো চায়ের দোকান। কি এটা চা দোকান তো?
হ্যাঁ, চা দোকান।
চাটা কেমন?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি বলতে কিরকম? মোটামুটি কোনো কথা হয়, ভালো না খারাপ বলতে হয়, ওটা বলতে হবে তো। ভালো, খুব ভালো, খুব ভালো চা।
খুব ভালো চা।
আর এই দেখুন আমার দাদা চায়ের দোকান, আর এই সব দোকানে দেখুন আমার দাদা এটা, বুঝলেন?
দোকানদারের ছবিটা নেবে তো।
আর চাটা হয় কি হয়েছে জানেন? এই দেখুন, আর উপরের এসিটা দেখতে পাচ্ছেন তো? আর এই হলো ভিতরটা দেখাই একবার আপনাদের। দেখুন চায়ের দোকানটা শুধু খালি আপনারা দেখে নিন।
দোকান চারধারে ঘুরে।